ওরে বাবা, এই খাবার যেদিন হয় না মনে হয় যেন খিদে বেড়ে যায়, এত বেড়ে যায় খিদে কি বলবো। মনে হয় কতক্ষণে খাবো, কিন্তু বেশি ভাত খাওয়া বারণ। অল্প ভাত নিয়েছি, নিলে কী হবে, আমার মনে হচ্ছে আরও ভাত আমাকে নিতে হবে, এত টেস্টি খাবার। বন্ধুরা, এইভাবে একবার তোমরা বানিয়ে খেও, খাওয়ার পর না মনে হবে অমৃত খাচ্ছ। আমি আজকে খাচ্ছি আর ভাবছি সত্যি সত্যি কিছু বাজার করার কি দরকার, এইটা দিয়ে যদি এত শান্তি করে খাওয়া যায় তাহলে আর অন্য কিছুর কি দরকার। মানে এই ঘাটকোল পাতা দিয়েই আমার মনে হলো আমি সকাল বিকেল দুপুর সব সময় বলি এই দিয়েই ভাত খাবো। এইসব দিয়ে আমার অসাধারণ লাগে খেতে। মাছ মাংস যে খাই না তা নয়, খুব কম খাই, খুব কম ভালোবাসি, কিন্তু এইসব বাটা টাটা হলে আহা হা। আর আমার এখানে আমার এখানে সবাই জানে আমি বাটা স্পেশাল, মানে বাটা যত রকমের হোক আমার হাতে নাকি খুব ভালো হয়, যারা খায় তারাই এই কথা বলে। আজকেও তাই আমার বান্ধবীকে দিয়েছিলাম, বললো বাটা তুমি জানো বাবা বাটা করতে, কত রকমের বাটা করো আর প্রত্যেকটা যে না ইউনিক একদম। যাই হোক, দেখো আমি কিন্তু আর অন্য কিচ্ছু নিইনি। আর এই বাটা না বেশি লাগে না, অল্প অল্প লাগে, আর বেশ ঝাল ঝাল হবে। আর তেঁতুল দিয়েছি, টক টক লাগছিল, মনে হচ্ছিল যেন আহা হা অমৃত খাচ্ছি খাচ্ছি, তখনও যেন জিভে জল চলে আসছে। বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খেও তোমরা, দেখবে এতে কোনোই খাটনি নেই। আনো কাটো, কোনো তেল নেই সেরকম বেশি কিছু, একটুখানি আলু সিদ্ধর মতো তেল দিলেই হয়ে যায়, আর খেতে অসাধারণ লাগে। আর রসুন আর কালো জিরে এগুলো তো শরীরের জন্য ভীষণই ভালো। দেখো ভাতটা ভেবেছিলাম খাবো না, এতটাই ভালো লাগছে, আবার টেনে টুনে সব পরিষ্কার করে নিয়েও নিলাম। ভাবছি যে আরও কিছু হলে বোধহয় ভালো হতো, আর একটু ভাত হলে, কিন্তু না, এত ভাত খাওয়া ঠিক না, সেই জন্য অল্পই খাবো। যাই হোক বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, আর খেয়ে কেমন লাগলো সেটা কিন্তু জানানোর অনুরোধ রইল। এই দেখো, এগুলোকে বলে ঘাঁটকোল পাতা। এর মাথাটা চিকন চিকন হয়, আর আমি এনেই এরকম ছোট করে প্রথমেই চালিয়ে দিয়েছি চপারটা, কিন্তু এটা ছোটোটা এইভাবে না চালিয়ে পুরো গোটাটা আগে একটু ডাটার মতো করে ছুলে নিলে তবে ভালো হবে। ছোট ছোট করে কাটার থেকে আগে লম্বা লম্বা করে, এই যে লম্বা লম্বা করে ছুলে নিচ্ছি, ঠিক আছে। সকালবেলা খুব তাড়াহুড়ো ছিল, দুটো মেয়ে বেরোবে অফিসে, আমার মেয়ে আর মেয়ের জুনিয়র, ওকে বোন ডাকে, সেই দুজন বেরোবে, ওই জন্য আমার তাড়াহুড়ো মনে হচ্ছে আগে কেটে ছোটো ছোটো করে করে নেবো, কিন্তু ওতে কাজ বেড়ে যায়।
পটু গোটার থেকেই যেমন ডাঁটা আমরা ছুলি সেভাবে ছুলে নিয়ে কাটলে ভালো হয়। সব কাটা হয়ে গেছে, চাটু বসিয়ে দিয়েছি। চাটু না, ফ্ল্যাট করা, এইরকম ফ্ল্যাট করা হলেই সুবিধা হবে। সব দিয়ে দেওয়ার পর এইভাবে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব একটু রসুন। রসুন অনেকটাই দিতে হবে। আমি যতটা এক বান্ডিল নিয়েছিলাম তাতে আমি দশ পনেরো কোয়া রসুন দিয়েছি। রসুনটাই এর স্বাদ আনবে। আর দিয়ে দিলাম নুন। আবার ভুট্টো চেঁচাচ্ছে, আমি কি করব জানি না। তিনবার চারবার ভয়েস দিলাম, ও চেঁচাচ্ছে, বন্ধ, আবার ডিলিট করে দিলাম, আবার চেঁচাচ্ছে। আচ্ছা, এবারে টমেটো দিয়ে দিলাম কেটে। টমেটো কেটে দিয়ে দিলে কি হবে, আমি টমেটো দিলে এটা যে একদম ড্রাই ড্রাই লাগে না, তাহলে টমেটো দিলে সেই ড্রাইটা হবে না, খেতে আরও সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এইগুলোকে ভালো করে জল টানা করে নেব। জলটা টেনে যাবে, একটু শুকনো শুকনো হয়ে গেছে, এই দেখো খুব শুকনো না, শুকনো টেনে জলটাই যেই টেনে যাবে ব্যাস হয়ে গেল। হয়ে যাওয়ার পর তারপরে নামিয়ে নিয়ে এইবার বাটতে হবে। এইবার নামিয়ে নিয়ে এই যে বাটতে শুরু করে দিচ্ছি। দেখো কোনোই একদম খাটনি নেই, বিনা খাটনিতে এত সুন্দর খাবার ভাবতেই পারবে না। আর যারা এগুলো খাও তাদেরকে আর আলাদা করে কিছু বলতে লাগে না, কিন্তু এই সময় মনে হয় জয় জয় বাঙাল কি জয়, জয় জয় বাঙাল কি জয়, জয় জয় বাঙাল কি জয়। কিউকি এই সময় মনে হয় সত্যি তো, যখন ঘরে কিছুই নেই তখন যদি আমরা একটু এদিক ওদিক ঘুরেও এরকম কিছু একটা কচু টচু পেয়ে যাই, তাহলে তো সেদিন পেট ভরে ভাত খেয়ে নিতে পারবো। তাহলে কি জয় জয় বাঙালির জয় হলো না? যাই হোক, এবারে একটু তেঁতুল দিয়ে দিয়েছি, সব বাটা হয়ে গেছে। আর দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ মতো, ব্যাস দিয়ে এবার মেখে নিচ্ছি। এই মাখাটা দেখো এত নরম হয়েছে কেন, যেহেতু টমেটো দিয়েছি এই জন্য। আর তার সঙ্গে তেঁতুল, এত সুন্দর খেতে হবে যে চিন্তাই করতে পারবে না। তোমরা সবাই খেয়ে দেখো, আর খেয়ে দেখে অবশ্যই কমেন্ট জানিও।